গাইস, আবারও কিন্তু নতুন একটি ইমোট বট নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। এই ইমোট বটের মাধ্যমে তোমরা তোমাদের রিয়েল আইডির মধ্যে ইমোট দিতে পারবে, তোমাদের আইডির কোনো প্রকার প্রবলেম হবে না। ফ্রি ফায়ারের মধ্যে আজ পর্যন্ত যত ইমোট এসেছে এই বটের মধ্যে তোমরা একসাথে সকল ইমোট পেয়ে যাবে। তো গাইস, এখানে দেখতে পারতেছো এই বটটি কিন্তু আমি আমার রিয়েল আইডির মধ্যে ইউজ করতেছি, তোমরাও কিন্তু তোমাদের রিয়েল আইডির মধ্যে এই ইমোট বটটি ইউজ করতে পারবে। তো চলো গাইস, আর বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দেই কিভাবে তোমরা সম্পূর্ণ ফ্রিতে সকল ইমোট তোমাদের রিয়েল আইডির মধ্যে দিবে। তো সর্বপ্রথম তোমরা এখান থেকে চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবে। তো লিঙ্কে ক্লিক করে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে আসবে। দেন এখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন হয়ে নিবে। গাইজ, আমাদের ফার্স্ট যে টেলিগ্রাম চ্যানেলটা ছিল nubra kaku ওয়াইটি, জানি না কোনো কারণ ছাড়াই এই চ্যানেলটা কেন যেন ব্যান হয়ে যায়। ওই চ্যানেলটার ভিতরে আমার 36,000 সাবস্ক্রাইবার ছিল। গাইজ, চ্যানেল ব্যান হয়েছে তো কি হয়েছে, তোমাদের ভাই তো তোমাদের পাশে আছে। nubra kaku is back নামে নতুন আরো একটি চ্যানেল ক্রিয়েট করে ফেলেছি তোমাদের জন্য। আশা করি গাইস, আগের চ্যানেলের মধ্যে তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছিলে এই চ্যানেলটির মধ্যে তোমরা আমাকে ঠিক ওইভাবেই সাপোর্ট করে যাবে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদেরকে আগের চ্যানেলের মতো এই চ্যানেলের মধ্যে সকল কিছুর আপডেট সবার আগে দেওয়ার জন্য। তো গাইস, তোমরা টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আসার পর এখানে একটা লিঙ্ক দেখতে পারবে, সব ইমোট ফ্রিতে দাও নামে একটা লিঙ্ক। তোমরা সিম্পলি এই লিঙ্কটির উপর একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এখানে তোমরা দেখতে পারতেছো ইউটিউব পাসওয়ার্ড এবং টেলিগ্রাম পাসওয়ার্ড নামে দুটি বক্স আছে। তোমরা গাইস এখানে ইউটিউব পাসওয়ার্ডের জায়গায় B25 বসিয়ে দিবে এবং টেলিগ্রাম পাসওয়ার্ডের জায়গায় তো সেম B25 বসিয়ে দিবে। দেন তোমরা এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিবে। আর গাইস, এই ইমোট বটের মধ্যে কিন্তু তোমাদের অ্যাড এসে প্রবলেম করতে পারে। অ্যাড আসলে তোমরা ব্যাক করে দিয়ে অ্যাডগুলা কেটে দিবে। তো গাইস, লগ ইন অপশনে ক্লিক করে দিলে কিন্তু তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আসার পরে তোমরা সার্ভারের উপরে ক্লিক করে যে সার্ভারের মধ্যে তোমরা গেম প্লে করো তোমরা ওই সার্ভারটি এখান থেকে সিলেক্ট করে দিবে। তোমরা যদি আমার মতো বাংলাদেশ সার্ভারে খেলে থাকো তাহলে তোমরা এখান থেকে বাংলাদেশ সার্ভারটি সিলেক্ট করে দিবে। তারপরে গাইস, তোমরা এখান থেকে সরাসরি চলে যাবে গেমের ভিতরে। তোমাদের মোবাইল যদি আমার মতো করে ডাবল স্ক্রিন হয় তো তোমরা এখান থেকে ডাবল স্ক্রিন করে গেমের ভিতরে চলে যাবে। আর যদি তোমাদের মোবাইল ডাবল স্ক্রিন না হয় তাহলে তোমরা দুইটি মোবাইল ইউজ করতে পারো। গাইস, এই ডাবল স্ক্রিন আর দুইটি মোবাইলের কাজ কিন্তু সেমই। তোমাদের মোবাইল যদি ডাবল স্ক্রিন না হয় তাহলে তোমরা একটি মোবাইল দিয়ে ইমোট বটের ভিতরে থাকবে আর অন্য একটি মোবাইল দিয়ে গেমের ভিতরে ঢুকে যাবে। ওকে গাইস, গেমের ভিতরে আসার পরে এখানে তোমরা সর্বপ্রথম একটি স্কোয়াড ক্রিয়েট করে নিবে। স্কোয়াডটি বানানো হয়ে গেলে তোমরা স্কোয়াডের টিম কোডটি এখানে তোমাদের সেকেন্ড মোবাইল কিংবা ডাবল স্ক্রিনের মধ্যে এসে ইমোট বটের মধ্যে টিম কোডের জায়গায় বসিয়ে দিবে।
তারপরে গাইস এখানে 1 নাম্বার প্লেয়ার আইডির জায়গায় তোমাদের ইউআইডিটি বসিয়ে দিবে। আর তোমাদের গ্রুপের মধ্যে যদি অন্য কেউ থাকে তোমরা 2 নাম্বার প্লেয়ার আইডির জায়গায় তোমাদের টিম মেম্বারের ইউআইডিটি বসিয়ে দিবে। ওকে গাইস, এখানে তোমাদের ইউআইডিগুলো বসানো হয়ে গেলে এখান থেকে একটু নিচে এসে যে ইমোটটা তোমাদের আইডির মধ্যে মারতে চাও ওই ইমোটটার নিচে সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে দেখতে পারবে তোমাদের যে মোবাইলের মধ্যে গেমটি লগ ইন করা আছে ওই মোবাইলের মধ্যে ওই ইমোটটি মারতে থাকবে। এখানে দেখতে পারতেছো আমি আমার পছন্দ মতো যে কোনো ইমোটের নিচে ক্লিক করে দিতেছি আর ওই ইমোটটি কিন্তু আমার গেমের স্ক্রিনের মধ্যে মারতেছে। তো গাইস এভাবেই কিন্তু তোমরা এখান থেকে খুব সহজেই ফ্রি ফায়ারের মধ্যে সকল ইমোট তোমরা গেমের ভিতরে মারতে পারবে। আর গাইস এই ইমোট বটের পাসওয়ার্ডটি কিন্তু বিভিন্ন সময় চেঞ্জ করা হয়, তো পাসওয়ার্ড চেঞ্জ করা হলে কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে তোমাদেরকে জানিয়ে দিব। সো এর জন্য তোমরা অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে থাকবে।